বকতে গেলে তো কলমি শাক গোড়া থেকে কাটতে হবে একদম, কারণ গোড়া আপনি বাদ দিতে পারেন, কিন্তু যদি উপর থেকে কাটেন তাহলে ওই শাকটা নষ্ট হয়ে যাবে বেসিক্যালি, মানে নিচ থেকে আর ওইভাবে আপনার শাক হবে না। যদিও ওই শাকটা আরো অনেক আগে কাটা ছিল, উচিত ছিল ছোট থাকতে, এখন তারপরেও এইভাবে কেটে নিতে হবে, এরপরে সুন্দর করে সাইজ করে ফেলতে হবে। দেখুন তাজা সবজি খাওয়ার মজা আলাদা। আর এই দেখুন বড় হতে হতে এমন হয়ে গেছে যে এটা যদি বাজারে বলা হয় যে আমি নদী থেকে তুলে এনেছি, আপনাদেরকে একটু দেখাই যে যদি বলা হয় যে নদী থেকে তুলে আনা হয়েছে, তো বিশ্বাস করতে আপনি বাধ্য, কারণ কলমি শাক নদীতে বা পুকুরে এরকম লম্বা হয়। তো এত লম্বা করবেন না, ছোট থাকতেই খান, মজা পান। ধন্যবাদ।